I'm talking to a very terrific man, Modi.
নমস্কার, the Bangla রিপোর্টে সকলকে স্বাগতম। একটা মজার খবর নিয়ে আজকের অনুষ্ঠানটা সাজিয়েছি, আশা করছি সববার ভালো লাগবে। কয়েকদিন আগেই তো ট্রাম্প বাবু ভারতকে নিয়ে যেভাবে কটাক্ষ করছিলেন, শুনে দিল্লির মেজাজ গরম হয়ে উঠেছিল। শোনা যাচ্ছিল নাকি চার চারবার মোদিজি ট্রাম্পের ফোনই ধরেননি। কিন্তু এ কি, রাতারাতি পাল্টে গেল পুরো ছবিটা। এখন দেখুন গলায় গলায় বন্ধুত্ব। ট্রাম্প নিজে তার সোশ্যাল মিডিয়ায় মোদির পোস্ট শেয়ার করে বসে আছেন। গতকাল রাতে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখলেন, আমরা ভারত আমেরিকার বাণিজ্য প্রতিবন্ধকতা নিয়ে আলাপ চালাচ্ছি, শীঘ্রই আমরা ভালো বন্ধু প্রধানমন্ত্রী মোদির সঙ্গে দেখা করতে চাই। মোদিজিও দেরি করেননি, রিপ্লাইতে জানিয়ে দিলেন ভারত মার্কিন সম্পর্কের ভবিষ্যৎ অসীম সম্ভাবনায় একেবারে ভরপুর, শীঘ্রই তার সমাধান আসতে পারে। আর এভাবে রাজনৈতিক তিক্ততার মাঝেও দেখা গেল হঠাৎ মধুরতা। কিন্তু সবার মনে প্রশ্ন একটাই, এই মধু থাকবে কতদিন? আসলে ট্রাম্প বাবুর চরিত্রটা একটু সিনেম্যাটিক। একদিন বলছেন আমেরিকা নাকি চীনের কাছে ভারতকে হারিয়েছে, পরদিন আবার বলছে না না ভারত তো আমাদেরই হারাননি। কেউ যদি এসব ট্র্যাকে রাখে তার মাথাটা নেহাতই ঘুরে যাবে। এমনকি কয়েক সপ্তাহ আগেও ট্রাম্প প্রশাসন ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক চাপিয়ে দিয়েছিল। সম্পর্ক নাকি দুই দশকের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছে গিয়েছিল। আর এখন সে ট্রাম্পই মোদিজিকে মহান প্রধানমন্ত্রী বলে সংবর্ধনা করছেন আর বন্ধুত্বের গান গাইছেন। তাই ট্রাম্পবাবু যে কখন কি বলেন সেটা প্রেডিক্ট করা কারো পক্ষে সম্ভব না। তাহলে কি দিল্লি আর ওয়াশিংটনের মধ্যে নতুন করে প্রেম কাহিনী শুরু হলো, নাকি এসবই ট্রাম্পবাবুর ভোট রাজনীতির নতুন খেলা? একটাই কথা বলা যায়, আজ যা গলায় গলায় বন্ধুত্ব, কাল সেটা হয়ে যেতে পারে গলায় গলায় ঝামেলা। কারণ ট্রাম্প বলে তো কথা। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার সবাইকে। Arnab Mukherjee, the Bangla report.